আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ব্লগ ভিডিও আনলাম না, তো সেরকম সময় পাইনি যে ব্লগ ভিডিওগুলো তৈরি করবো, এডিটিং করবো, সেরকম আমি সময় করতে পারিনি। তো অনেক দিন পর আমি ভিডিওটা আজকে আমি ছাড়লাম। তো আমি এখান মাঝখানে আমার শরীরটা অনেক অসুস্থ হয়ে পড়েছিল, তারপরে আমার বাড়িতে কাজ হচ্ছে, সেখানেও আমি বিজি ছিলাম অনেক, তাই আমি ভিডিও ছাড়তে পারি না, সেরকম আমি সময় পাইনি আর কি যে আমি ভিডিও শ্যুট করব, ভিডিও এডিটিং করব, সেগুলো করতে তো সময় লাগে, তো আমি সেরকম সময় উঠে পারিনি আর কি। তো আজকে আমি ব্লগ ভিডিও করলাম না। তো আজকে আমি কী রান্না করলাম, বাজার থেকে কী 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 আনলো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বা বাজার থেকে এনেছে তো দু কেজি সাইজে কাতলা মাছের মাথা, কাতলা মাছের শুধু মাথা আছে দু কেজির ওজনের, সেই মাথা এনেছিল। তারপর চিংড়ি মাছ ছিল, পোনা মাছ ছিল, অনেক রকমের মাছ ছিল আর কি, অনেকগুলো মাছ ছিল। এগুলো মাছকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আমি সেই মাথাটা আজকে শুধু রান্না করব। তো আমার মা বলতো যে মাছ ধুতে গেলে নাকি সাত পানিতে মাছ ধুতে হয়, আর মাংস ধুতে গেলে এক পানিতে ধুতে হয়। সেটা কিন্তু সত্যি কথা। মাছকে যতবার ধুবে তার রক্ত বেরাবে, তার একটা মাছের যে একটা গন্ধ থাকে সে গন্ধ বেরাবে। তো এইভাবে আমি সব মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সব রেখে দেবো। এগুলো মাছগুলো রেখে দেবো। এই মাথাটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যখন যতক্ষণ না সেই যে লাল পানিটা না বেরায় ততক্ষণ আমি ধুতেই থাকবো। ভালো করে ধুয়ে আমি পরে সেই ফুলকোগুলো ছিল সেগুলো আমি বাদ দিয়ে দিও, কেটে বাদ দিয়ে দিও, ফেলে দিও বলছিলাম। তো আমার শাশুড়ি মা বলে না এটা ফেলো না, আমি খাবো এটাকে। তা ঠিক আছে, আমি তাই জন্য আমি নিয়ে নিলাম ফুলকোগুলো। তো ভালো করে আমি মাছগুলোকে ভালো করে এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর যদি যদি আমার যদি নতুন বন্ধুরা যারা ভিডিও আমার দেখতেছেন, তারা বন্ধু না থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অনুরোধ করে আর ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথাটা দেখো কত সুন্দর, চোখ চোখগুলো দেখো, এই বড় বড় চোখগুলো একদম। মাছের মাথার মধ্যে কাতলা মাছের মাথাটাই খেতে ভাল লাগে। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এখানে লেবু দিয়েছি, লেবু রস আমি দিয়ে দিব অর্ধেক। তারপরে হলুদ পাউডার দিয়ে দিব, হলুদ পাউডার দিয়ে দিলাম। তারপরে এখানে নিয়ে দিলাম লঙ্কা পাউডার একটু দিয়ে দেব, একটু সরষা তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আমি রেখে দেব তিরিশ মিনিটের জন্য। মাছ মাথার ভিতরে লবণগুলো ঢুকে গেলে খেতে তখন ভালো লাগবে, না হলে ভালো লাগে না খেতে। এইভাবে মিশিয়ে আমি ভালো করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এইভাবে মাছের মাথা আপনারা রান্না করবেন, খুব ভালো লাগে খেতে।
ভালো করে মিশিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে একদম এদিক ওদিক করে ভালো করে মিশিয়ে আমি রেখে দেব। আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি মিশাচ্ছি। মিশিয়ে নিলাম। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি উনুন সালে চলে যাব। কিভাবে আমি রান্না করলাম আপনারা দেখুন পুরো। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। চুলোতে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। তারপরে আমি তেলগুলো দিয়েছি। তেলগুলো বেশি করে দিয়েছি কেন, মাছগুলো অনেকগুলো মাছ রয়েছে। মাছ বলতে নেই এখানে মাছ নেই, মাছের মাথাগুলো অনেকগুলো রয়েছে, তাই বেশি করে আমি তেল দিয়েছি। একটা করে দিয়েছি, আর একটু হলে আমার গায়ে পড়ে যেত তেলটা, হাত থেকে পড়ে গিয়েছে আমার। এক হাতে ফোন ধরেছি আর এক হাতে মাছ ভাজতেছি। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। একটা দিয়েছি, একটা একটা করে দিচ্ছি। আর একটা দিলে কড়াতে সেরকম ধরবে না, তাই আমি একটা একটা করে ভালো করে লাল করে আমি ভেজে নেব। মাথা তো ভালো করে ভাজলে তখন খেতে ভালো লাগবে, নাহলে ভিতরে একটা মাছের মাথার গন্ধ থাকে, সেরকম গন্ধ বেরাবে, নাহলে খাওয়া যাবে না। তাই মাথাকে আমি ভালো করে কড়া করে লাল করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি আরেকটাও মাথা সাইডে মাথাগুলো আমি দিয়ে দিলাম। তেল ছিটকাচ্ছে বলে তাই জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ সেই তেলের মধ্যে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা যখন একটু লাল হয়ে আসবে তার মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এক হাতে ফোন ধরেছি তো তাই এখানে ফোনটা নোট দিচ্ছে, তো আমি একটু অল্প স্বাদ অনুসার লবণ দিয়ে দিলাম। যদি লাগে পরে আবার দেব। কাশ্মীরি লঙ্কা পাউডার এক চামচ দিয়ে দিলাম, হলুদ পাউডার দিয়ে দিলাম এক চামচ, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এইভাবে যে তেল আর মানে তেলের মধ্যে দিয়ে যে আপনারা যদি লঙ্কা আর হলুদটা দিয়ে দিয়ে এইভাবে নাড়ান তো কালারটা মাছের কালারটা যে থাকে যে কোনো তরকারি কালারটা খুব সুন্দর আসে। তারপরে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম, বড় সাইজে দুটো দিয়েছি। তারপরে টমেটোকে গলে যাওয়ার জন্য তারপরে একটু লবণ দিয়ে দিলাম।
তারপর এখানে স্বাদ অনুসারে অল্প একটু সামান্য অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। ব্যাক ক্যামেরা ধনিয়া পাউডার, জিরা পাউডার, সেগুলো পাউডার মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি অল্প টক দই দিয়েছি। প্রথমে আমি ফেটিয়ে রেখেছিলাম টক দইটাকে, তারপর দিয়ে দিলাম টক দই। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তারপর কড়ার মধ্যে সেরকম ছোটো কড়া তো কত মাছগুলো ধরেনি, তাই হাঁড়িতে আমি ঢেলে নিয়েছি। জল দিয়ে দেখি সব মাছের মাথাগুলো আমি দিয়েছি, দিয়ে দিলাম একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। কড়াতে দিয়েছিলাম, ভর্তি হয়ে যাচ্ছে কড়াতে, তাই আমি এখানে আবার একটা হাঁড়িতে করে ঢেলে নিয়েছি। সবগুলো দিয়ে দিলাম। আপনারা এইভাবে রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখনকার সিজনে তো ধনিয়া পাতা সিজন, যে কোনো আমাকে ধনিয়া পাতা খুব ভালো লাগে, যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে খেতে। ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে গেলে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এতটা ঝোল রেখেছি, বেশি ঝোল রেখিনি রাখিনি, ঠান্ডা হলে টেনে নেবে। কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। এতটা অবধি যারা ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।